মুক্তি পেয়েছে পথিকৃৎ বসুর নতুন ছবি শ্রীমান ভার্সেস শ্রীমতী। বিচ্ছেদের পর ভালোবাসার গল্প নিয়ে তৈরি হয়েছে এই ছবি। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন মিঠুন চক্রবর্তী, অঞ্জনা বসু এবং অঞ্জন দত্ত। ছবির স্পেশাল স্ক্রিনিং এ এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
আজকে আবার আমরা রিপিট করবো, সেটা শুনতে ভালো লাগবে না। তো সেই জন্য বলছি আজকে শুধুমাত্র দর্শকদের দেখার অপেক্ষা এবং তারা সিনেমাটা দেখে বেরিয়ে কি বলেন আমাদেরকে, আহ সেইটার অপেক্ষায় আছে। প্রচন্ড প্রমোশন করেছি সবাই মিলে, আমি একা নই, অনেকে মিলেই করেছি। আর এই প্রমোশনটা করা মানুষের কাছে অব্দি পৌঁছে দেওয়ার জন্য ছবিটা, এবার মানুষের কাছ অব্দি পৌঁছে দেওয়ার পর যদি মানুষরা আমাদের কাছ অব্দি আসে তবেই আমাদের এই কি বলবো এই চেষ্টাটা সার্থক।
খুবই এক্সাইটেড, দর্শকরা যে এতটা ভালোবাসা দিচ্ছে এটাই কাইন্ড অফ প্রত্যাশিত ছিল আমাদের কাছে। Because আমরা যখন ছবিটা বানাচ্ছি তখনই আমরা বুঝতে পেরেছি খুব মনের কাছে, আমাদের প্রত্যেকজন যারা যারা ছবিতে কাজ করেছে প্রত্যেকের মনের কাছের গল্প। অ্যান্ড এটা আমাদের আশেপাশে অনেক এরকম উদাহরণ দেখি, আর সেটা যখন এরকম করে আমরা, I think আমরা যাদের সাথে আজকে হলে বসে ছবিটা দেখছি সবাই কোথাও না কোথাও গিয়ে কানেক্ট করছেন, দর্শকরাও I am sure যে কানেক্ট করতে পেরেছে। I am really grateful.
এই ছবিটা আমার কাছে খুবই প্রিয় এবং এই ছবিটা প্রথমবার অঞ্জন দত্ত, মিঠুন চক্রবর্তী একসঙ্গে এসছে এবং সেই কারণেই হয়তো যে ছবিটা আজকে এত পজিটিভ রেসপন্স পেয়েছে এবং আজকে star Nabina, Ajanta, South City, they are very good in numbers এবং আমার মনে হয় যে এই নাম্বারটা ক্রমশ বাড়বে, কারণ আমি প্রত্যেকবারই বলি যে এই ছবিটা মানুষকে ভালোবাসতে শেখাবে এবং সেই ভালোবাসার রাস্তায় মানুষ সাড়া দিয়েছে এবং আমার মনে হয় যে যতদিন যাবে এই ছবিটা মানুষের গ্রহণযোগ্যতা আরো বেড়ে যাবে।
ছবিটা মানুষের ভালো লাগবে এটাই আশা। সুন্দর, মিষ্টি, ব্রিজি একটা পারিবারিক ছবি। আহ এরকম ছবি আহ বাঙালি দর্শক সাধারণত দেখতে পছন্দ করেন। মিঠুন চক্রবর্তী আছেন, অঞ্জন দত্ত আছেন, অঞ্জনা দি আছে, রোশনি, সত্যম, মধুমিতা, আমিও আছি, বিশ্বনাথ, সবটা মিলিয়ে একটা খুব মজার কাজ। আমার মনে হয় যে আহ একটা মজার ছবি হচ্ছে।
মানতে রাজি নই যে ভালোবাসা হারিয়ে যাচ্ছে। ভালোবাসার জন্যই পৃথিবী টিকে আছে এখনো। দুজন মানুষের প্রচন্ড ভক্ত আমি। Pathikrit is a dear friend, but দুজন মানুষ যারা আছেন, স্পেশালি তাদের হিউজ ফ্যান আমি, আহ, মিঠুন দা and, আহ, যেটা ভাঙা সেটা ভাঙে, সেখানে তৃতীয় চতুর্থ পঞ্চমের কোনো আহ, বোধ হয় যেটা যেটা হ- হবার নয়, সেটা বোধ হয় হয় না। জ্যাজ সিটিটা তো দেখো আগে, ওটা রিলিজ হোক, মানে তিন মাস ধরে শুট করলাম, এখন ডাব করবো, আর কি করবো, টেন এপিসোড, ওটা দেখো আগে, ওটা দেখে বলো তোমাদের কেমন লাগলো। অনেক অনেক খেটে করেছি।
পথিকৃৎ আহ, দীর্ঘদিন ধরে ভালো কাজ করার চেষ্টা করছে। আহ, ও একটা জায়গা পেলো একজন নতুন প্রযোজকের জন্য, ও জায়গা পেলো। মিঠুন দার মতো মানুষ, আহ, অঞ্জন দা মিঠুন দা দুজনের আহ, একসাথে এইরকম একটা কম্বিনেশন, এবং তার সাথে আহ, যারা রয়েছে, আহ, অঞ্জনা রয়েছে, রশনি রয়েছে, তো I wish them all the very best এবং ছবি ভালো হোক। আমি শুনছি রিপোর্ট খুব ভালো।
সত্য ঘটনা অবলম্বনে ছবি এবং বিচ্ছেদের পর যে এই ভালোবাসা, এখন তো বিচ্ছেদের সংখ্যা অনেক বেশি, তো যারা বিচ্ছেদ করবেন ভাবছেন বা বিচ্ছেদের পরেও কিভাবে ভালোবাসা হতে পারে, আহ, বিচ্ছেদটা কি খুবই জরুরি, সেটা নিয়ে যদি আহ, একটু নাড়াচাড়া করতে চান তাহলে আমার মনে হয় সিনেমা হলে গিয়ে তো সিনেমাটা দেখা ভালো। Shreeman Vs Shreemati, it's a new idea এবং আহ, আমার আমি তো বেশ মজা পেয়েছি ছবিটা দেখে এবং ভীষণ এন্টারটেইনিং, দারুণ পারফরমেন্স, এত ভালো ভালো আর্টিস্টরা অ্যাক্টিং করেছেন।
এক্সাইটেড আমি, কারণ হচ্ছে আহ, আমি আজকে মিঠুনদাকে আবার দেখতে পাবো। আহ, না, আগেও দেখতে পেয়েছি, এরকম না, আমি এরকম অনেক অ্যাওয়ার্ড শোতে আমি মিঠুনদাকে সামনে থেকে দেখেছি, কিন্তু সেই মানুষটাকে আমি যখনই দেখি না, আমার একটাই ইন্টারভিউ তার মনে পড়ে, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আহ, আপনি আজকে এই জায়গায়, তার অনেক ইয়াং এজের একটা ইন্টারভিউ, সে তো তোমরা হয়তো সকলেই দেখেছো সেই ইন্টারভিউটা, সেখানে জিজ্ঞেস করা হয়েছিল আপনি যে এই জায়গায় পৌঁছেছেন সেটা কেন পৌঁছেছেন, সেই মানুষটা একটাই উত্তর দিয়েছে যে নাসিব।
মানুষ আজকের দিনে খুবই সেলফ সেন্ট, মানে আমি বলবো যে মানুষ আজকের দিনে খুবই আহ, মানে অপেক্ষা করতে ভুলে গেছে, মানুষ খুব তাড়ায় আছে। তো যাদের জীবন থেকে ভালোবাসা চলে গেছে, ভালোবাসাকে নতুন ভাবে জানতে গেলে আপনাদের হলে এসে একবার শ্রীমান ভার্সেস শ্রীমতী দেখতে হবে, যেখানে ভার্সেসটা অ্যাকচুয়ালি কোনো লড়াই নয়, এটা ভালোবাসার প্রতীক।
দুই প্রজন্মের সম্পর্ককে তুলে ধরা হয়েছে শ্রীমান ভার্সেস শ্রীমতী ছবিতে। যারা এখনো দেখেনি তারা একবার দেখে ফেলতেই পারেন। এরকম নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডি পর্দায়।